নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আজকের এই ভিডিওতে একটি হোমিওপ্যাথিক ঔষধ ব্রায়োনিয়া অ্যালবাম। এই ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটি অনেক রোগের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়। আপনার যে কোনো রোগই হোক না কেন এই ওষুধটির কিছু বেসিক সিমটম রয়েছে। সেই সিমটম অনুসারে যদি আপনারা ওষুধটি খেতে পারেন, দেখবেন আপনার যে কোনো রোগ হোক না কেন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। হতে পারে আপনার ঠান্ডা লেগেছে, হতে পারে আপনার কাশি হয়েছে, আপনার মাথা ব্যথা হয়েছে, কোমরে ব্যথা হয়েছে এবং শরীরে বাত ব্যথা দিয়ে ভর্তি, জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে, অ্যাপেন্ডিসাইট রয়েছে, এই যে এই সমস্ত যে রোগ, এই রোগগুলো কিন্তু আপনার এই ওষুধটি খেয়ে ঠিক হয়ে যাবে। কিন্তু এর কিছু লক্ষণ এবং সিমটম আপনাদেরকে জানতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি কিছু এর লক্ষণ, সিমটম এগুলো আপনাদেরকে জানাবো। যদি এই লক্ষণ সিমটম অনুসারে আপনার শরীরে যে কোনো রোগই হোক না কেন, যদি সেই সিমটম বা লক্ষণগুলো থাকে, আপনারা ইউজ করে দেখবেন আপনার কিন্তু সেই রোগগুলো ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তো এর জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর যদি আমার চ্যানেলে আপনি সর্বপ্রথম এসেছেন, আমার ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্য করেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে দিন। তাহলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন, মেসেজ। তার পাশাপাশি আমার এই ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবো। ভিডিওটি চলতে চলতে যদি আপনাদের মনে হয় যে ভিডিওটি সত্যি ভালো, অবশ্যই লাইক করবেন। তার পাশাপাশি যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি সত্যিকারেই যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন, এই bryonia অ্যালবাম আপনারা কখন কিভাবে কত শক্তিতে ইউজ করতে পারবেন। দেখা গেল যে আপনার এই যে গরম চলছে, এই সময় আপনার গরম সহ্য হচ্ছে না। এই bryonia অ্যালবাম কিন্তু গরম মোটেই সহ্য করতে পারে না। এই গরমে ঘেমে গিয়ে গরমে সহ্য না করতে পেরে দেখা যায় অনেক সময় কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম বা ঠান্ডা জাতীয় ফ্রিজের জল এগুলো খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পর তার গলা ব্যথা হয় এবং সর্দি হয়। এই সর্দির ফলে দেখা গেল বুকে কফ জমে গেল, খুসখুসি কাশি শুরু হয়ে গেল। ঠিক আছে, যদি এইরকম হয়, এর সাথে সাথে আপনারা যে লক্ষণগুলো আমি বললাম এই লক্ষণগুলো থাকতে হবে। দেখা গেল আপনার জ্বর চলে আসলো, তাহলে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবামের যে লক্ষণগুলো থাকবে যে আপনার প্রত্যেকটা রোগের ক্ষেত্রে কিন্তু আপনার নড়াচড়ায় বৃদ্ধি হবে। এবং যদি আপনি চুপ করে শুয়ে থাকছেন বা চুপ করে বসে থাকছেন তাহলে আপনার ততটা সমস্যা হচ্ছে না, আরাম লাগছে। শুয়ে বসে থাকলে আরাম। যখনই আপনি কোনো কাজ করতে যাচ্ছেন বা একটু নড়াচড়া করতে হচ্ছে তখনই কিন্তু আপনার এই সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। দেখা গেল আপনার জ্বর হয়েছে, সেই জ্বরের সময় আপনার এইরকমটা মনে হবে যে আমি চুপচাপ শুয়ে থাকবো, পাশে এসে যেন কেউ কথা না বলে। কথা বললেই তো তাকে নড়াচড়া করতে হবে এবং উঠতে হবে, তখন কিন্তু তার সমস্যাগুলো বেড়ে যায়। ব্রায়োনিয়ার আরো কি সিমটম পাবেন, দেখা যাবে এই যে এদের এই গরম সহ্য করতে পারে না, এর জন্য কি হয়, জল পিপাসা লাগে। কিন্তু জল পিপাসা লাগলেও এরা জল অনেক সময় পরে পরে খেতে চায়, কারণ যদি এই জল খাওয়ার জন্য তাকে বারবার উঠতে হয় তাহলে তার কষ্টকর পরিস্থিতি আরো বেড়ে যাবে, কষ্টটা বেড়ে যাবে। সেই কারণে সে জলও চায় না, অনেকটা পরে যখন জল খাচ্ছে প্রচুর পরিমাণে জল খেয়ে নেবে। এই bryonia অ্যালবামের রোগীর কিন্তু জল পিপাসা অনেক, কিন্তু অনেকটা পরে জল চায় এবং জল খেয়ে নেয়, কারণ সে যদি নড়াচড়া করে সঙ্গে সঙ্গে তার রোগ যন্ত্রণা বেড়ে যায়। দেখা গেল আপনার মাথা ব্যথা, সেক্ষেত্রেও আপনি চুপচাপ অন্ধকার ঘরে শুয়ে থাকতে চাবেন, নড়াচড়া করতে চাবেন না। নড়াচড়া করলেই আপনার রোগ যন্ত্রণা বেড়ে যাচ্ছে। যদি আপনি রেস্টে থাকছেন বা আরামে থাকছেন, বসে থাকছেন, শুয়ে থাকছেন, তাহলে আপনার যে কোনো রোগই হোক না কেন, মাথা ব্যথা, জ্বর, সেগুলো খুবই আরাম লাগছে, বা বাতের ব্যথা, ঠিক আছে। আপনাদেরকে এই পয়েন্টটা কিন্তু মনেই রাখতে হবে যে নড়াচড়ায় বৃদ্ধি, শুয়ে থাকলে উপশম বা বসে থাকলে উপশম, ঠিক আছে। এবার দেখুন bryonia অ্যালবামের আরেকটি লক্ষণ পাবেন যে সবকিছু শুষ্কতা, জ্বরের সাথে ঠোঁট শুকিয়ে যাবে, ত্বকগুলো একটা ড্রাইনেস থাকবে, শুকনো ভাব থাকবে, আপনার যে রেকটাম সেটাও শুকনো ভাব থাকবে, আপনার যে স্টুল অর্থাৎ পায়খানা সেটাও শক্ত ভাব থাকবে। আপনি যখন পায়খানা করতে যাচ্ছেন, স্টুল পাস করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন এটা রয়েছে। আপনি একটু একটু করে পায়খানা করছেন শক্ত ঝামার মতো, বারবার একটু একটু করে পায়খানা হচ্ছে একদম শক্ত ঝামার মতন, এতে আপনার কষ্টটা বাড়ছে।
যদি এইরকম ড্রাইনেস থাকে এবং জ্বরের সময় যদি আপনার দেখা যাচ্ছে ঠোঁটটা শুকিয়ে আছে, বারবার জিভ দিয়ে এরকম ঠোঁটটা ভিজানোর চেষ্টা করছে, এইটা রোগীদেরকে দেখতে হয়। আমরা অনেক রোগী দেখতে যাই বাড়িতে, দেখা যায় বা চেম্বারে যে ঠোঁটটা দিয়ে শুধু ঠোঁটটা ভিজাচ্ছে এইভাবে, হ্যাঁ, তাহলে কিন্তু ব্রায়োনিয়ার একটা আনকমন পিকুলারি সিমটম, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। জ্বর হোক, মাথা ব্যথা হোক আর যাই হোক, এই লক্ষণটা থাকবে। আর শরীরে একটা ড্রাইনেস ভাব থাকবে, শুকনো ভাব থাকবে, কিন্তু ভিতর থেকে তার মানে শুষ্কতা থাকলেও, শুকনো ভাব থাকলেও আপনারা জ্বরের ক্ষেত্রে দেখবেন যে হালকা চিপচিপে একটু ঘাম, ঠিক আছে, এই লক্ষণটি থাকবে। তার পাশাপাশি দেখা গেল যে তার যে কোনো স্থানে ব্যথা হতে পারে, যন্ত্রণা হতে পারে, সেই স্থান যদি চাপ দিয়ে শুয়ে থাকে, চাপ দিয়ে যে পাশে ব্যথা, দেখা গেল আপনার হাতের এই ডান দিকে ব্যথা, আপনি যদি এই দিকে চাপ দিয়ে শুয়ে থাকছেন তাহলে আপনার আরাম লাগছে, বা পেটে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা চাপ দিয়ে শুয়ে থাকছেন মানে আরাম লাগছে। এবং দেখা গেল যে আপনার কাশি হচ্ছে, কাশতে কাশতে বমি করে ফেলছেন, একদম শুকনো কাশি, কিছুতেই কোয়া পড়ছে না, আপনার কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যাচ্ছে আর বুকটা এইভাবে চেপে কাশতে হচ্ছে। আপনারা বুঝতে পারছেন তো ব্যাপারটা, যে যদি আপনার যে কোনো মানে ডিজিজই হোক না কেন, যে কোনো রোগই হোক না কেন, যে স্থানে চাপ দিয়ে যদি আপনি রাখছেন, বুক ব্যথা হচ্ছে চাপ দিয়ে রাখছেন, পায়ে ব্যথা হচ্ছে চাপ দিয়ে রাখছেন, পা চিবোচ্ছে, অনেকেই আছে রশি দিয়ে কিন্তু বেঁধে রাখে বা গামছা দিয়ে বেঁধে রাখে, মানে তার কাছে চাপ দিয়ে যদি রাখতে পারছেন তাহলে সেই ক্ষেত্রে আরাম লাগছে। এখানেও কিন্তু bryonia অ্যালবাম খুবই ভালো কাজ করে থাকে। আরেকটি ভাব ক্রুদ্ধ ভাব, যে কোনো রোগের সাথে ক্রুদ্ধ ভাব দেখতে পাবেন। দেখা গেল যে আপনার জ্বর হয়েছে বা অতিরিক্ত কাশি হচ্ছে, আপনার পাশে কেউ গিয়ে কথা বলছে, আপনার বিরক্ত লাগছে, মনে হচ্ছে যে চুপচাপ থাকলে আমি আরামে থাকবো। কেউ যদি কথা বলতে আসে তাহলে কি হচ্ছে যে সেই কথার প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। যখনই আপনি দিতে যাচ্ছেন তখন আপনার এই রোগগুলো হতে পারে কাশি, মাথা ব্যথা, জ্বর, শরীরে ব্যথা, বাত ব্যথা, ঠিক আছে, তখন আপনাকে সেই মানে অ্যান্সারটা দিতে হবে, তাহলে আপনার কষ্টটা বেড়ে যাচ্ছে। আপনি চাচ্ছেন যে চুপচাপ কেউ যেন এসে বিরক্ত না করে, কেউ যেন এসে আমাকে ডিস্টার্ব না করে, আমাকে একা থাকতে দাও। হ্যাঁ, ঘর বন্ধ করে একা লাইট বন্ধ করে চুপচাপ শুয়ে আছে, আপনি যা ডাকাডাকি করছেন খেয়ে নাও, তাতেও কিন্তু তাদের ক্রুদ্ধ ভাব চলে আসে, রাগ চলে আসে। কারণ সে যদি এই মুভমেন্ট করছে বা আপনার সাথে কথা বলছে, তখন কিন্তু সে বিরক্ত ফিল করে। এটা কিন্তু ব্রায়োনিয়ার একটা আনকমন পিকুলারি সিমটম। তো আপনারা এই লক্ষণগুলো আপনারা জানতে পারবেন। তাহলে কি বললাম যে 1 নম্বর, যদি চুপচাপ আপনি বসে থাকছেন, যে কোনো সমস্যায় থাক না কেন, চুপচাপ বসে থাকছেন আরাম লাগছে, এবং চুপচাপ শুয়ে থাকছেন আরাম লাগছে। যখনই কারোর সাথে কথা বলতে হচ্ছে বা আপনার কাজের ক্ষেত্রে বা আপনার বিজনেসের ক্ষেত্রে আপনার একদমই মন চাচ্ছে না যে বিজনেসে যেতে হবে, ঠিক আছে, আপনার শুধু শুয়েই থাকতে ইচ্ছে করছে, তাহলে কিন্তু এই লক্ষণটা কিন্তু ব্রায়োনিয়ার একটা খুবই পিকুলারি সিমটম, এটা আপনারা মাথায় রাখবেন। তার পাশাপাশি আপনার শরীরে একটা ড্রাইনেস ভাব থাকবে, শুষ্কতা ভাব থাকবে, বললাম তো যে কনস্টিপেশন থাকবে, পায়খানা কষা, শরীর কষা, ঠোঁট মুখ এগুলো মানে ফেটে যাবে, অনেকে ঠোঁট মুখ ফেটে রক্তও বেরিয়ে যায়, এবং আপনার যে কাশিটা হচ্ছে সেটাও কিন্তু একদম শুকনো। তাহলে এটা কিন্তু 2 নম্বর, শুকনো ভাব থাকবে। আর 3 নম্বর হচ্ছে ক্রুদ্ধ ভাব থাকবে, ঠিক আছে। ক্রুদ্ধ ভাব আমি তো আপনাদেরকে জানিয়ে দিলাম যে কিছু জিজ্ঞাসা করতে গেলেও তাকে কথা বলতে হবে, তখন তার প্রচন্ড রাগ হবে। আর যে স্থানে ব্যথা যন্ত্রণা হচ্ছে সেই স্থানে যদি আপনি চাপ দিয়ে রাখেন, চেপে শুয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার যন্ত্রণা অনেকটা কম মনে হয়। অনেকের আছে যে পা চাবায়, পা চিবায়, তো গামছা বেঁধে রাখে বা রশি বেঁধে রাখে, মাথা ব্যথা হচ্ছে প্রচন্ড, তখন প্রচন্ড মাথা ব্যথার জন্য কি বলে গামছা বেঁধে টাইট করে রাখে এবং অন্ধকার ঘরে থাকতে পছন্দ করে। এই যে এই সমস্ত ব্যাপারগুলো আপনাদেরকে মাথায় রেখে এই ওষুধটা ইউজ করতে হবে। তার পাশাপাশি আরেকটি আপনাদের মেন্টাল সিমটম আপনাদেরকে বলে দিই, এই যে এদের যে এতটা সমস্যা, মানে চলাচল করলে, উঠে বসলেই, দাঁড়ালেই যে তার অ্যাগ্রাভেশন হচ্ছে, বেড়ে যাচ্ছে, তবুও কিন্তু এরা কাজকর্ম করতে থাকবে, কাজকর্ম করতে থাকবে। এরা ভাবে যদি আমি যদি কাজ না করি তাহলে সংসার চলবে কিভাবে, যদি রোজগার না আসে, ইনকাম না আসে, পয়সা না আসে, তাহলে তো সংসার চলবে না, তাহলে তো আমাকে না খেয়ে মরতে হবে, তাহলে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখতে হবে, তবেই না লোক আমাদেরকে দেখবে। এরা না ইনসিকিউরিটি ভোগে, ইনসিকিউরিটি মেন্টাল, মানে এরা হচ্ছে ইনসিকিউরিটি মেন্টালে ভোগে। এটা একটা মাইন্ড ট্রুবলিক রয়েছে যে হয়তো ভবিষ্যতে গিয়ে দেখার কেউ থাকবে না, কে দেখবে? আর যদি পয়সা থাকে, পয়সা হে তো সব হে, পয়সা যদি থাকে তবেই কেউ আমার দিকে আগিয়ে আসবে। এই কারণে তারা এত কষ্ট নিয়েও তারা তাদের দৈনন্দিন কাজকর্ম করতে থাকে। বোঝা গেল, দৈনন্দিন কাজকর্ম করতে থাকে। এবং আরেকটি আনকমন পিকুলারি সিমটম, এরা যে স্বপ্ন দেখে তাও ব্যবসার স্বপ্ন দেখবে, মানে সারাদিন যে কর্মগুলো করেছে সেই কর্মগুলোর স্বপ্ন দেখবে। যারা বিজনেসম্যান তারা বিজনেসের স্বপ্ন দেখবে। এদের স্বপ্নে কাজকর্ম নেই, পয়সার টেনশন এদের বেশি। এরা খুবই অ্যাভারাইজ পারসন, অর্থাৎ কৃপণ টাইপের, খুবই দরদাম করে বাজারে চলবে। যদি আপনার ক্লিনিকে আসে এরা, দেখবেন আপনার যদি ভিজিট থাকে 200 টাকা, ডাক্তারবাবু 100 টাকাই হবে না, ডাক্তারবাবু 110 টাকা দিচ্ছে, 120 টাকা দিচ্ছে, বা যে কোনো দোকানে গিয়ে এরকম বার্গেনিং করবে। আপনার মাইন্ড টুবলিক পেয়ে যাবেন যে বার্গেনিং। যারা ডাক্তার তারা বুঝবেন, জনসাধারণরা বুঝবেন না, ঠিক আছে। টকিং অফ বিজনেসের মধ্যে রয়ে গেছে bryonia, bargaining, avarice, insecurity mental, ঠিক আছে। এরা খালি চায় পয়সা, মানি। এই জন্য এদের শত কষ্ট সত্ত্বেও এরা বাড়ির কাজকর্ম কিন্তু করতে থাকে। তো এই bryonia অ্যালবাম আমি যতটুকু আপনাদের সাথে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই লক্ষণগুলো থাকে, এই সিমটমগুলো থাকে, অবশ্যই আপনারা bryonia অ্যালবাম ইউজ করবেন। এবং এই bryonia অ্যালবাম কিন্তু অ্যাপেন্টিসাইট, এই অ্যাপেন্টিসাইটেও কিন্তু এই bryonia অ্যালবাম খুবই ভালো কাজ করে থাকে। দেখা গেল অসহ্য যন্ত্রণা আপনি ছটফট করছেন, তাহলে কিন্তু এই bryonia খেলে ঠিক হয়ে যাবেন। এবার কত শক্তিতে খাবেন আপনারা? এই ওষুধটি 30 শক্তিতে সকালে, দুপুরে, রাত্রিতে কিছুদিন খেলেই দেখবেন আপনার যে কোনো সমস্যাই হোক না কেন ঠিক হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।